আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে পাওয়ার গার্ড যে ইউপিএসগুলো আছে, এই ইউপিএস কিভাবে আমরা কুলিং ফ্যান অ্যাড করবো একটা রিলের মাধ্যমে এবং সম্পূর্ণ কিভাবে অটো হবে। তো এক বড় ভাই এটা রিকোয়েস্ট করেছে ভিডিওটি দেওয়ার জন্য। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও এই কাজটা করতে পারবেন। ইতিপূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে শর্ট সার্কিট মানে ছোট সার্কিটের ভিডিওটি দিয়েছিলাম। তো আজকে আমরা পাওয়ার গার্ডের যে স্টিল বডি সহ প্লাস্টিক বডিতে যে সার্কিটটা থাকে ওই সার্কিটটা কিভাবে আমরা একটা রিলের মাধ্যমে এই কাজটা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটা ফলো করে দিবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন আনবক্সিং করতেছি। তো আমাদের হচ্ছে এই সার্কিট, ঠিক আছে, আমাদের এখানে সার্কিটটা, এই সার্কিটটা কিন্তু আপনার স্টিল বডিতে থাকে। আমি আপনাদেরকে দেখাই, আমি এই লকটা খুলে দিলাম। তো এটা কিন্তু আপনাদের স্টিল বডিতে থাকে, এরকম নাট সিস্টেম করা থাকে, ঠিক আছে। তো আমরা এইখানে যে রিলেগুলো আছে এই রিলের মাধ্যমে কোনটা রিলের মাধ্যমে আমাদের এই অটো কাজটা হবে আমি কিন্তু আপনাদেরকে এটা দেখাবো ইনশাআল্লাহ। তো এখন শুরু করা যায় কাজ। তা আপনাদের এরকম একটা রিলে লাগবে, 12 ভোল্টের রিলে। অবশ্যই এখানে ডায়োড রাখা যাবে না, আমি ডায়োডটা রিমুভ করে নিচ্ছি। এরকম একটা ডায়োড লাগবে, ঠিক আছে। আর হচ্ছে আপনার এরকম আমরা একটা রিলে, ঠিক আছে, তার লাগিয়ে নেব। এখানে দেখতে পারতেছেন তারটা কিন্তু আমি দুই কোনায় দুটো লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখন আমরা এই বোর্ডের সাথে আমরা কানেকশন দিব এই দুইটা তার। তো আমাদেরকে আরেকটা কুলিং ফ্যান লাগবে, ঠিক আছে। যে কুলিং ফ্যানটা আমরা এখানে ব্যবহার করবো, এই যে কুলিং ফ্যানটা আমি নিয়ে আসছি, ঠিক আছে। এখন কুলিং ফ্যানটা আমরা এখানে একটা তার কাটবো, এটা রিলেতে লাগাবো, ঠিক আছে। আপনাদেরকে দেখাচ্ছে এই যে আমাদের কুলিং ফ্যানের তার, লাল তারটা আমি এক মাথা কমন্ডে লাগাইছি, অর্থাৎ এই যে এখানে যে তিনটা পিন আছে মাঝের পিনটা লাগাইছি, আর একটা লাল আমি এই কোনায় লাগাইছি, ঠিক আছে। এটা বাদ, এটা লাগাইছি, ঠিক আছে। এই দুইটা আমরা ব্যাটারিতে লাগাবো, এই দুটো ব্যাটারিতে লাগাবো, আর এই দুইটা হচ্ছে বোর্ডের আমরা একটা রিলের সাথে লাগাবো, ঠিক আছে। এই একটু কাজ করলে কিন্তু আমাদের কি একটা মডিফাই হয়ে যাবে, ঠিক আছে। এই মডিফাই করলে কিন্তু আমাদের টিকসই হবে এবং আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মাইনাস প্লাস দেখে এটা কিন্তু লাগাইতে হবে। তো মাইনাস প্লাস দেখার জন্য অবশ্যই আপনাদেরকে এই লক্ষ্য করতে হবে কোনটা মাইনাস কোনটা প্লাস, ঠিক আছে। আমরা দেখেন এখানে কিন্তু কুলিং ফ্যানের তারটা কিন্তু আমরা এখানে লাগাইছি, ঠিক আছে। এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস। আপনারা কিন্তু দেখে লাগাতে পারেন, এটা কঠিন কিছু কাজ না। এরপর আমরা এই দুটো তার, ঠিক আছে, অর্থাৎ রিলেটা অন অফ হবে যে এই দুটো তার আমরা কোথায় লাগাবো সেটা কিন্তু আপনারা দেখবেন। আমরা এই যে দেখেন এখানে কিন্তু রিলেটা আছে, ঠিক আছে। এই যে একটা রিলে, এটা কিন্তু রিলের হচ্ছে আপনার কয়েল পিন এই দুইটা, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে প্রথম রিলে আর এটা হচ্ছে দ্বিতীয় রিলে, ঠিক আছে। পর্যায়ক্রমে এখানে আপনাদেরকে দেখতে হবে, আমি আপনার কাছে এনে দেখাই। তো আমাদের এই রিলেটার সাথে আমাদেরকে লাগাতে হবে। আপনারা চিহ্ন দেখবেন যে এই যে দাগটা আছে এই রিলের এটা আর এটা, এই দুইটাতে আমরা লাগাবো অবশ্যই, ঠিক আছে। লাগার পর আমরা কারেন্টের লাইন দিয়ে, ঠিক আছে, ট্রাই করে দেখব। এখন আমরা লাগাবো। দেখেন আমি কিন্তু অনেক কাছে থেকে দেখার চেষ্টা করতেছি, অর্থাৎ এই যে চিহ্নটা আছে এই চিহ্নটার সাথে এই যে কয়েল পিন দুইটা আছে এখানে আমরা কানেকশন দেব। তো আপনারা ভালো করে লক্ষ্য করেন, ইনশাল্লাহ এভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। তো আমি এখন লাইন দেব, ঠিক আছে। লাইন দেওয়ার আমাদের এখানে ব্যাটারি আছে, লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো আমরা এখন লাইন দিব, দেখেন এটা কিভাবে কাজ করে। তো আপনাদেরকে এখন যদি আমি পাওয়ার সাপ দেই, ভুলে গেছি না, আমার কিন্তু কুলিং ফ্যানটা চলতেছে না, ঠিক আছে। কারণ আপনার বাসা বাড়ি থেকে কোনো পথে যদি যান তাহলে আপনার এই কুলিং ফ্যানটা অযথা চলবে না। আমি যদি পাওয়ার সাপ দিই, দেখেন আমাদের কিন্তু কুলিং ফ্যানটা চলতেছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু ইন্ডিকেটার। তো আমরা যদি এখন কারেন্টে দিই, ঠিক আছে, তাহলে আপনাদের দেখতে পারবেন। এখন আমি যে কারেন্টের সুইচ দিলাম, ঠিক আছে, দেখেন অটোমেটিকভাবে কিন্তু আমার এই কুলিং ফ্যানটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে। এখন আমাদের এই ইন্ডিকেটার এই দেখতে পারতেছেন, ঠিক আছে, এই ইন্ডিকেটারটা কিন্তু কি জ্বলছে। এখন যদি আমি আবার কারেন্ট বন্ধ করে দেই, এখানে আমার কিন্তু লাল এলইডি জ্বলছে এবং কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। এভাবেই আপনারা কিন্তু মডিফাইটা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।